বড় হয়ে ডাক্তার হতে চায় 5 বছরের ছোট্ট শিশু, কিন্তু সে জানেই না তার ঠিকঠাক চিকিৎসা না হলে সেই পৃথিবীতে থাকবে কিনা। ছেলের জন্য কেঁদে ভাসাচ্ছে তার বাবা। ছেলেকে বাঁচাতে সাহায্যের আবেদন জানাচ্ছেন তিনি। আর পাঁচটি স্বাভাবিক বাচ্চার মতো খেলে বেড়াচ্ছে শিশুটি, কিন্তু সে জানে না তারই দেহি বাসা বেঁধেছে মারণ রোগ। চিকিৎসা না হলে এই শিশুটি হয়তো দেখতে পাবে না আর পৃথিবীর আলো। মেমারি থানার অন্তর্গত রসুলপুরের উলোরা এলাকার এখানকার স্থানীয় বাসিন্দা শেখ আয়ুব আলী পেশায় একজন দিনমজুর। বাড়িতে নুন আনতে পান্তা ফুরোয় সংসারে। ভাঙা ঘরে কোনো মতে দিন কাটাচ্ছেন তারা। তারই 5 বছরের একটা ছেলে মীর শফিকুল আলী, তার চোখে ধরা পড়ে ক্যান্সার। চিকিৎসার জন্য অন্তত 2 থেকে 3 লাখ টাকা দরকার। যেখানে দিনে 200 টাকা ইনকাম করতে পারেন না, সেখানে 3 লাখ টাকা জোগাড় করা কার্যত অসম্ভব হয়ে পড়েছে পরিবারের পক্ষে। তাই তো সকলের কাছে ছেলেকে বাঁচানোর জন্য সাহায্যের আবেদন জানাচ্ছেন এক অসহায় বাবা। কেঁদে কেঁদে তিনি সকলকে অনুরোধ করছেন যেন কেউ সাহায্যের জন্য এগিয়ে আসে, নয় ছোট্ট খুদের স্বপ্নকে সত্যি করতে এবং তাকে বাঁচিয়ে তুলতে সাহায্যের হাত বাড়িয়ে দেওয়ার আবেদন জানাচ্ছে তার পরিবার।
কি হয়েছে আপনার ছেলে?
ছেলের চোখটা মানে ওরা বললো যে ফার্স্টে বললো যে টিউমার হয়েছে। দিয়ে কলকাতায় যখন এমআরআই করা হলো, বলা হলো যে চোখটার মধ্যে ক্যান্সার হয়ে গেছে, এমআরআই রিপোর্টে ধরা পড়েছিল আর কি।
আচ্ছা।
তা ওরা বায়োপসি করতে বলেছিল, তা সেই মুহূর্তে বায়োপসিটা করা হয়নি।
হুম।
দিয়ে কলকাতা ডাক্তার বলেছিল যে আমাদের এখানে তো ক্যান্সারের সেরকম চিকিৎসা নেই, তো এটা একমাত্র তোমার চিকিৎসা আছে বোম্বে টাটাতে।
হুম। হুম।
তাই আমি বলেছিলাম, ম্যাডাম, তা অত দূরে তো মানে আমার তো সেরকম চেনাশোনা কেউ নেই, তার কাছে পিঠে আমার কি এখানে হবে না গো?
হুম।
বললো কাছে পিঠে বলতে তাহলে দেখো ইন্ডিয়ারও খবর নাও বা ইয়েতে খবর নাও, আপনার হচ্ছে ব্যাঙ্গালোরে। তা সেসব জায়গায় খবর নেওয়া হয়েছিল, সেসব জায়গাতেও মানে হোয়াটসঅ্যাপে সব কিছু পাঠানো হয়েছিল, বলেছিল যে আমাদের এখানে সেরকম কিছু নেই তো, একমাত্র এখানে চিকিৎসাটা।
হুম।
তো আমি বললাম কীরকম খরচা হবে? বললো যে মোটামুটি ধরো 2 লাখের ওপরে। তাই আমি বললাম, ম্যাডাম, তো আমার তো মানে সবই তো মানে গতরের ওপর নির্ভর, আমার তো এই 170 টাকা রোজে আমি খাটি, তা আমার তো মানে 2 লাখ টাকা আমি কোথায় পাবো, আমি তো গরিব মানুষ। তা সেখানকার ম্যাডামরা বললো, দেখো বাবা, তোমার ছেলেকে বাঁচাতে গেলে তো মোটামুটি মানে চেয়ে চিন্তে তো তোমাকে ব্যবস্থা করতে হবে, আমাদের তো সেরকম কিছু হাত নেই, আমরা লিখে দেবো।
কি করেন আপনি?
আমি ওই মাঠে যখন খাটি।
আচ্ছা, আপনার কয় ছেলে মেয়ে?
আমার এই দুটো ছেলে, এটা বড় এটা ছোট।
ওর নাম কি? যে
ওর নাম হচ্ছে মীর বারিকুল আলী, এর নাম হচ্ছে মীর শফিকুল আলী।
ওর বয়স কত যে যার 5 বছর।
এর বয়স হচ্ছে 5 বছর। হুম।
তো এখন এই যে আজকে একটা স্বেচ্ছাসেবী সংগঠন এসে আপনাকে হেল্প করছে, কেমন লাগছে?
খুব ভালো।
এরকম গ্রামের মানুষ বা কোনো কেউ সাহায্য হাত বাড়িয়ে দিয়েছে?
কিছু কিছু মানে দিয়েছে।
আচ্ছা, এই যারা দিচ্ছে তাদের কি বলবেন?
তাদের কাছে বলছি যে যারা তোমরা দাও, যাদের ছেলেটাকে বাঁচিয়ে নিয়ে আসতে পারি, নিয়ে এসে তোমাদের কাছে ফের মানে দেখাবো আমি।
এই যারা এই ভিডিওটি দেখবে তাদেরকে কি বলবেন?
যেদিন পারি, যদি আপনারা যদি পারেন তো বাচ্চাটাকে কিছু সাহায্য করবেন। আমি খুবই গরিব মানুষ, যেহেতু আমার ঘর তো আপনারা সবাই দেখতে পাচ্ছেন। আমার বাচ্চাটাকে বাঁচিয়ে আমি নিয়ে আসতে পারলে আমার খুবই ভালো হয়। আপনারা একটু দেখুন আমাকে, আমি খুবই মানে ভয়তার ছেলে, আমার কিচ্ছু নেই কো।
এটা কোন জায়গা?
এটা হচ্ছে উড়োলা, রসুলপুর, থানা মেমারি, জেলা পূর্ব বর্ধমান।
Thank.